সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার টপিকটা নির্ধারণ করেছি, আগুনে পুড়ছে সচিবালয়, বাংলাদেশ কী হবে অন্ধকারময়। সুধী দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। বাংলাদেশে মনে হয় একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, কিন্তু আমাদের সোনার বাংলাদেশ তো এবার এমন হবার কথা ছিল না। আজকে বাংলাদেশে যা হচ্ছে, বিশৃঙ্খল, হযবরল এবং বিশ্রী অবস্থা বিরাজমান। এভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, তাহলে কি এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অস্তিত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা কি থাকবে না থাকবে না? আজকে আমাদেরকে সাধারণ নাগরিক হিসাবে এটা বড়ই উদ্বিগ্ন এবং চিন্তিত করে। বাংলাদেশকে নিয়ে বহির্বিশ্বের প্রবাসী যারা আছেন, তারা খুবই হতাশার মধ্যে আছেন, উদ্বেগের মধ্যে আছেন, তারা চিন্তিত আছেন, কারণ বাংলাদেশে তাদের পরিবার পরিজন আছেন। সুধী দর্শক, আমরা জানি বিচারের বাণী নিভৃতে কাঁদে। এ কথাটি বললাম এর জন্যই যে সমাজে খুন, রাহাজানি, হিংসা, বিদ্বেষ প্রকট আকার ধারণ করে, সেই সমাজে কোনো বিচার বা ন্যায় বিচার থাকে না। তাই তো দার্শনিক বলেছিলেন যে সমাজে, যে রাষ্ট্রে আইন বেশি, সেই রাষ্ট্রে ন্যায় বিচার কম। বাংলাদেশে আপনারা দেখেছেন, আপনাদের মতো আমিও দেখেছি, শুনেছি, পত্রিকার পাতায় পড়েছি, টিভিতে দেখেছি, সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে। সচিবালয় কি ভাই সাধারণ একটি জায়গা, যেখানে 24 ঘন্টা নিরাপত্তা বলয় থাকে, নিশ্ছিদ্র পাহারা থাকে, যেখানে সর্বোচ্চ আইন কর্মকর্তারা থাকেন, যারা বাংলাদেশে কে চালান, তারা সেখানে থাকেন, তারা অফিস করেন। মন্ত্রী, এমপি এবং বিশিষ্টজনদের আনাগোনা সেখানে থাকে। আমার সৌভাগ্য হয়েছিল কয়েকদিন সচিবালয়ে যাওয়ার, দেখেছি সচিবালয়ের পরিবেশটা কি। সেখানে বিনা পারমিশনে যেখানে একটি কুকুরও যেতে পারে না, সেখানে এত বড় ঘটনা আমাদেরকে আতঙ্কিত করে। এভাবে যদি চলতে হয়, এই বাংলাদেশ কি হীরক রাজার দেশ? যে হীরক রাজার দেশে কোনো সরকার নাই? বাংলাদেশে তো একটি সরকার আছে, তাহলে কেন এমন হবে? এই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক ভাবনা, আমাদের অনেক চিন্তা। আমরা কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত, চরমোনাই কোনো দলকেই বুঝি না। আমরা যারা বাঙালি, যাদের পরিচয় আমাদের বাংলাদেশি, যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি, তারা শুধু বাংলাদেশকে চিন্তা করি, লালন করি, ধারণ করি। বাংলাদেশ আমার প্রেম, ভালোবাসা। সচিবালয় হচ্ছে একটি কেপিআই, যেটা গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এই সচিবালয়ে বাংলাদেশের হচ্ছে ফুসফুস। মানুষের যেভাবে ফুসফুস যদি অসুস্থ থাকে, তাহলে তার বডি অসুস্থ থাকে। বাংলাদেশের ফুসফুস সচিবালয় যদি আজকে রাতের 2টার সময় আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে আমরা কোথায় বাঙালি হিসাবে আছি? বহির্বিশ্বের কাছেই বা আমাদের কি বাংলাদেশের বার্তা যাচ্ছে? বাংলাদেশে কি ফরেন ইনভেস্টমেন্ট আসবে? বাংলাদেশের মানুষ কি দেশপ্রেমী বিশ্বাসী? এটাই তো ফরেনারদের কাছে একটি প্রশ্ন হয়ে দাঁড়াবে। সুধী দর্শক, ছুটির দিনে 25শে রাত্রে ক্রিসমাসের সময় সচিবালয়ে কে বা কারা আগুন দিয়েছে। আমি আশা করব দুর্বৃত্তদেরকে সরকার ধরবে এবং কঠিন একটি শাস্তির মুখোমুখি করবে। দর্শক শ্রোতা, সচিবালয়ে পক্ষে বিপক্ষে মত থাকতে পারে। অনেকে আওয়ামী লীগকে আবার দুষছেন, অনেকে অনেক লাহা বিভিন্ন বক্তব্য, যুক্তি, তর্ক উপস্থাপন করছেন। কথা হচ্ছে, এখানে যুক্তি তর্কর বিষয় নেই, এখানে হচ্ছে বাংলাদেশকে বাঁচাতে হবে, বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়েই চলতে হবে। যারা আজকে দায়িত্বে আছেন তাদেরকে একটি সুন্দর সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করা উচিত। যেই দলই জড়িত থাকুক, যে ব্যক্তি এই কাজটি করুক, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা কোনো শর্ট সার্কিট নয়, এটা হচ্ছে পরিকল্পিত একটি ঘটনা। বাকি সেখানে যদি মানুষজন থাকতেন তাহলে কি হতো? শত শত মানুষ মারা যেতেন। এখানে প্রশ্ন হচ্ছে, তো আমরা দেখতে পেলাম একটি কুকুর পুরো অবস্থা পাওয়া গেছে, কিন্তু এই কুকুরটা কার ছিল বা কুকুরটা সেখানে গেলই বা কিভাবে, বা সচিবরা উপদেষ্টারা কি করলেন? এই সচিবালয়ের নিরাপত্তাই বা কি ছিল? সচিবালয়ে যদি নিরাপত্তা না থাকে তাহলে সে দেশে সাধারণ মানুষের নিরাপত্তাই বা কি থাকবে? আমরা জানি বিচারের বাণী নিভৃতে কাঁদে। এই সচিবালয়ের আগুন নিভাতে গিয়ে একজন ফায়ার ফাইটার তিনি নিহত হয়েছেন। তার যথাযথ তদন্ত করে বিচারের শাস্তির ব্যবস্থা করা হোক যারা তাকে মেরেছে। অনেকের ধারণা, বিভিন্ন ধারণা আছে, কিন্তু এটাই আমি বলতে পারতেছি না, কারণ বাংলাদেশটা এখন যে বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে। বাংলাদেশের মানুষ ম্যাডনেস, বাংলাদেশের মানুষ আনহেলদি, আনওয়েল, বাংলাদেশের মানুষের কোনো মাথা আছে বলে মনে হয় না, কারণ সবাই একে অন্যকে ঠাক দিতে চান। আরে ভাই, ঠাক আপনি কাকে দিবেন? ঠাক কি আপনি বাংলাদেশকে ধ্বংস করে ঠাক দিবেন? ঠাক বন্ধ করেন এবং বাংলাদেশকে সুস্থ জায়গায় নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ করার পরিকল্পনা হাতে নিন। বাংলাদেশ বাঁচলে আপনি আমি সবাই বাঁচব। আজকে যদি সচিবালয়ের মধ্যে তেমন হয় তাহলে মনে করেছেন কি বাংলাদেশ বাঁচবে? এটা যারা করেছে তাদের দেশপ্রেমের অভাব রয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, ঘৃণা ভরে জানাচ্ছি। আমরা প্রবাসী যারা আছি, আমরা বাংলাদেশকে রেমিটেন্স দিই, বাংলাদেশ থেকে কোনো টাকা আমরা নিয়ে আসি না। আর যারা শিক্ষিত মানুষ তারাই বাংলাদেশের দুর্নীতি করে। শিক্ষিতদেরকে একটি সঠিক শিক্ষা শিক্ষিত করা হোক, কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ইসলামী চর্চা চালু করা হোক, তখন মানুষের মধ্যে ধর্মীয় একটি ভাব গাম্ভীর্য থাকলে, মানুষ ধর্মকে বিশ্বাস করলে, ধর্মকে ভয় পেলে, আল্লাহকে ভয় পেলে সে এরকম ন্যাক্কারজনক কাজ করবে না। শুধু দর্শক, পরিশেষে বলবো, বাংলাদেশ ভালো থাকলে আপনি আমি ভালো থাকব। বাংলাদেশের অশুভ রাজনীতিটা দূর হোক, সঠিক তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক কারা এই ঘটনাটা ঘটিয়েছে, নতুনরা ঘটাচ্ছেন না পুরাতনরা ঘটিয়েছেন, তারও একটি সুষ্ঠু তদন্ত হওয়ার দরকার। নতুবা আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে, কোনো একদিন এই উপদেষ্টা পরিষদ সমন্বয়কদেরকে এর জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। অনেকে বলেন সমন্বয়করা সচিবালয়ে গিয়ে ঘোরাঘুরি করে, সচিবদের মধ্যে অসন্তুষ্ট দেখা যাচ্ছে। এগুলোর তো হওয়ার কথা ছিল না। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। Unity is the strength. So unity সবার মধ্যে নিয়ে আসতে হবে। আমাদের একটাই লক্ষ্য, আধুনিক বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ। এটাই আপনার আমার সবার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই আজকে এ পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ আগামী দিন অন্য কোনো সময় আপনাদের সামনে মহান রব্বুল আলামিন যদি তৌফিক দেন তাহলে দেখা হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।